আপনার হৃদয়ের সেই নীরব গভীরতম কষ্টটা, সেই কষ্ট যা আপনার জীবনের সেই সমস্ত কষ্টের মধ্যে সবচেয়ে কঠিন, সেই কষ্ট যা আসে সেই মুহূর্তে যখন আপনি সেই আল্লাহর কাছে চূড়ান্তভাবে তওবা করেন, কিন্তু সেই হৃদয়ের চরমতম সন্দেহ আসে, আমার এই তওবা কি সেই আল্লাহর কাছে চূড়ান্তভাবে কবুল হবে? এই তওবা কি আন্তরিক, নাকি সেই মানুষের সামনে সেই নিজেকে ভালো প্রমাণ করার অভিনয়? সেই তওবা কবুল হওয়ার সেই চূড়ান্ত শর্ত কি? সেই সন্দেহ, সেই দ্বিধা আপনার সেই হৃদয়ের সেই সমস্ত শান্তিকে চূড়ান্তভাবে নষ্ট করে দেয়। সেই চরম মানসিক যন্ত্রণার মুহূর্তে আপনি সেই চূড়ান্ত সত্যটা ভুলে যান যা আপনাকে বলে আল্লাহর কাছে লোক দেখানো আমলের কোনো সেই মূল্য নেই। আল্লাহ আপনার সেই হৃদয়ের গোপন ইচ্ছাটাও জানেন। আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে বলবে সেই আন্তরিক তওবা, তওবাতুন নাসুহ হল আপনার জীবনের সমস্ত পাপ থেকে চূড়ান্ত মুক্তি, যা আপনাকে আল্লাহর কাছে চূড়ান্ত প্রিয় করে তোলে? আপনি কি সেই শক্তিটা জানতে প্রস্তুত যা আপনার জীবনকে আল্লাহর সেই ওয়াদা দিয়ে পূর্ণ করবে, যা আপনাকে সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে চূড়ান্ত শান্তি দেবে, যা আপনাকে সেই তওবা কবুল হওয়ার চূড়ান্ত পথ দেখাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা নিজেদের তওবার আন্তরিকতা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, যারা ভুলে গেছেন আপনার জীবনের সমস্ত কষ্টের মালিক একমাত্র আল্লাহ। আজ আমরা কথা বলবো তওবা কবুল হওয়ার জন্য যে শর্তগুলো পূরণ করা আবশ্যক নিয়ে। আমরা জানব কেন সেই আন্তরিকতা হল চূড়ান্ত সফলতা, আর কিভাবে আপনার সেই জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করে আপনি আপনার জীবনের সেই চূড়ান্ত সফলতা লাভ করতে পারেন। আপনার ইমানি জীবনকে সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. তাওবার স্বরূপ, আন্তরিকতা ও তার গুরুত্ব। তাওবা হল সেই আল্লাহর কাছে আপনার সেই ফিরে আসা, সেই ফিরে আসা আল্লাহর চূড়ান্ত ভালোবাসার প্রমাণ। সেই ভালোবাসা আপনার সেই জীবনের সমস্ত পাপকে চূড়ান্তভাবে মুছে ফেলে।
কোরআনের ঘোষণা, তাওবাতুন নসুহ। আল্লাহ কোরআনের সেই চূড়ান্ত তওবার স্বরূপ বর্ণনা করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম আয়াত আট। এই আয়াতটি প্রমাণ করে আল্লাহর কাছে লোক দেখানো সেই তওবার কোনো মূল্য নেই। সেই তওবা আপনার হৃদয়ের সেই গভীরে প্রথিত হতে হবে। ইখলাস, আন্তরিকতা, তওবার প্রাণ। সেই ইখলাস হল আপনার জীবনের সেই সমস্ত আমল, সেই আল্লাহর সেই সন্তুষ্টির সেই জন্য করা। সেই ইখলাস ছাড়া তওবা আল্লাহর কাছে চূড়ান্তভাবে মূল্যহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমল সমূহ নিয়তের ওপর নির্ভরশীল। সহিহ আল বুখারী এক। লোক দেখানো তওবার বিপদ। লোক দেখানো তওবা আপনার হৃদয়কে আরও কঠিন করে, আরও বেশি পাপের পথে ফিরিয়ে নিয়ে যায়। তওবা আপনার রুহের সেই চরমতম রোগ। তওবা কবুলের মৌলিক শর্তসমূহ। আল আরকান। সেই তওবা কবুল হওয়ার সেই চূড়ান্ত শর্ত আপনার জীবনের সমস্ত পাপের প্রকৃতি চূড়ান্তভাবে বর্ণনা করে। সেই শর্তগুলো আপনার সেই ঈমানকে চূড়ান্তভাবে দৃঢ় করে। শর্ত এক, অনুশোচনা, দামাত। সেই পাপের জন্য হৃদয়ে সেই চূড়ান্ত অনুশোচনা, সেই আপনার তওবার সেই প্রথম ধাপ। সেই অনুশোচনা আপনার হৃদয়কে চূড়ান্তভাবে নরম করে। শর্ত দুই, পাপ বর্জন, ইকলা। সেই পাপকে মুহূর্তে চূড়ান্তভাবে ত্যাগ করা আপনার সেই তওবার দ্বিতীয় শর্ত। সেই ত্যাগ আপনার জীবনের সমস্ত আলস্য থেকে আপনাকে চূড়ান্তভাবে রক্ষা করে। শর্ত তিন, দৃঢ় সংকল্প, আজম। সেই ভবিষ্যতে সেই পাপ না করার চূড়ান্ত প্রতিজ্ঞা আপনার তওবার তৃতীয় শর্ত। সেই প্রতিজ্ঞা আল্লাহর কাছে আপনার সেই ফিরে আসার চরমতম প্রমাণ। শর্ত চার, হক্কুল ইবাদ। যদি মানুষের অধিকার জড়িত থাকে, যদি সেই পাপ অন্য মানুষের অধিকার লঙ্ঘন করে, আপনি সেই মুহূর্তে সেই অন্য মানুষের কাছে ক্ষমা চান। সেই ক্ষমা আপনার সেই কবরের সেই সমস্ত শাস্তি থেকে আপনাকে রক্ষা করে। তাওবার প্রক্রিয়া ও মানসিক মুক্তি। সেই আন্তরিক তওবা সেই আপনার জীবনকে সেই সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে সেই চূড়ান্ত শান্তি দিয়ে পূর্ণ করে। সেই শান্তি আল্লাহর কাছে চূড়ান্ত প্রিয়। সাজদা তওবার শ্রেষ্ঠ স্থান। সেই সাজদা হল আপনার জীবনের সেই সমস্ত ভার আল্লাহর কাছে সঁপে দেওয়ার চূড়ান্ত স্থান। সাজদা আপনার হৃদয়কে সমস্ত শান্তি এনে দেয়।
পরিবেশ পরিবর্তন। সেই তাওবার সেই আন্তরিকতা আপনার জীবনের সমস্ত পরিবেশ, সমস্ত সঙ্গী সব কিছু চূড়ান্তভাবে পরিবর্তন করে। সেই পরিবর্তন আপনার সেই জীবনকে সমস্ত পাপ থেকে চূড়ান্তভাবে দূরে রাখে। আশা ও ভয়ের ভারসাম্য। সেই আল্লাহর কাছে তওবা করার সময় তার রহমতের সেই চূড়ান্ত আশা রাখুন, কিন্তু তার সেই শাস্তির সেই চূড়ান্ত ভয় হৃদয়ে রাখুন। সেই ভারসাম্য আপনার জীবনকে চূড়ান্তভাবে রক্ষা করে। শেষ কথা, আল্লাহর ওয়াদা ও চিরস্থায়ী সাফল্য। আপনার জীবনের সমস্ত পাপ আল্লাহর চূড়ান্ত রহমতের সেই অংশ। আল্লাহর কাছে ফিরে আসা আপনার জীবনের সেই সমস্ত কষ্টের চূড়ান্ত মুক্তি। আল্লাহর নাম আল হালিম, সহনশীল। সেই আল্লাহর সেই নাম আল হালিম, সহনশীল স্মরণ করুন। তিনি আপনার দুর্বলতা, আপনার সেই পাপের সেই ভার সব কিছুই জানেন। দোয়ায় ক্ষমা। নিয়মিতই দোয়া করুন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। হে আমার ভাই, আমার বোন, আপনার সেই জীবনের সমস্ত পাপ আল্লাহর চূড়ান্ত রহমতের অংশ। আপনি আল্লাহর ওয়াদাটা স্মরণ করুন, আপনার জীবনকে আল্লাহর পথে ব্যবহার করুন। হে আল্লাহ, হে আল মুতি, হে আল করিম, আমাদের জীবনের সেই সমস্ত পাপ থেকে তুমি মুক্তি দাও। আমাদের জীবনকে তুমি শান্তি ও বরকত দিয়ে পূর্ণ করো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.